আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পদার্থবিজ্ঞানের সপ্তম অধ্যায় অর্থাৎ তরঙ্গ ও শব্দের গাণিতিক সমস্যার সমাধান করব। আজ আমরা শিখব তরঙ্গের বেগ, তরঙ্গের দৈর্ঘ্য এবং তরঙ্গের পর্যায়কাল সম্পর্কিত গাণিতিক সমস্যা এবং এর সমাধান। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ আরমান। চলো শুরু করি। প্রথম প্রশ্নটা দেখি, এটি একটি আট নম্বর প্রশ্ন। একটি সুরশলাকার কম্পাঙ্ক টু কিলো হার্টজ সুরশলাকা থেকে সৃষ্ট শব্দ বায়ু মাধ্যমে তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে গমন করতে পারে। আমাদের বের করতে হবে তরঙ্গটির পর্যায়কাল এবং তরঙ্গের দৈর্ঘ্য ল্যামডার মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি যে পর্যায়কালটি ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই এফ। তাহলে এখানে আমাদের কম্পাঙ্ক এফ এর মান দেওয়া আছে two kilo hertz. Two kilo hertz মানে হচ্ছে দু হাজার হার্টজ। এটা ক্যালকুলেট করলে আমরা অ্যান্সার পাবো zero point zero zero five second. পরের প্রশ্নটি হচ্ছে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা। আমরা জানি যে F V equal to F lambda, সেখান থেকে আমরা ল্যামডা ইকুয়াল টু লিখতে পারি ভি ভাগ এফ। তাহলে শব্দের বেগ ভি হচ্ছে তিনশো চল্লিশ এবং কম্পাঙ্ক হচ্ছে zero point zero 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 five second. এটা ক্যালকুলেট করলে আমরা পাবো one zero point one seven metre. এটাই হচ্ছে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য। নয় নম্বর প্রশ্নটি দেখি। এখানে আমাদের দুইটি চিত্র আছে, চিত্র এক এবং চিত্র দুই। চিত্র একে আমরা দেখতে পাচ্ছি পি থেকে কিউ পর্যন্ত, পি থেকে ও পর্যন্ত যে তরঙ্গটি যেতে সময় লাগে জিরো পয়েন্ট সিক্স সেকেন্ড এবং এম থেকে এন পর্যন্ত তরঙ্গটি যেতে সময় লাগে ওয়ান পয়েন্ট টু সেকেন্ড। আমাদের বের করতে হবে এই দুইটি তরঙ্গের কম্পাঙ্কের অনুপাত, অর্থাৎ F one is to F two আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে যেহেতু আমাদের সমোদয় আছে, এখন আমরা জানি এফ ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই টি, অর্থাৎ আমরা যদি প্রত্যেকের পর্যায়কাল নির্ণয় করতে পারি তাহলেই কম্পাঙ্ক নির্ণয় করতে পারবো। তাহলে দেখো চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে টি থেকে এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত একটি তরঙ্গ এবং এখানে হচ্ছে একটি অর্ধেক তরঙ্গ রয়েছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি one point five T equal to হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, সুতরাং টি ইকুয়াল টু হবে জিরো পয়েন্ট সিক্স বা ওয়ান পয়েন্ট ফাইভ। এখান থেকে আমরা পাবো হচ্ছে জিরো পয়েন্ট ফোর সেকেন্ড। সুতরাং আমাদের এফ ওয়ান হবে ওয়ান বাই টি ওয়ান, অর্থাৎ one by zero point four second, answer হচ্ছে টু পয়েন্ট ফাইভ হার্টজ। ঠিক একইভাবে আমরা দ্বিতীয়টির টি ওয়ান বের করব। দ্বিতীয় থেকে আমরা দেখতে পাচ্ছি এম থেকে এন পর্যন্ত এখানে একটি তরঙ্গ, এখানে আরেকটি তরঙ্গ, অর্থাৎ টু টি পরিমাণ সময় হচ্ছে ওয়ান পয়েন্ট টু সেকেন্ড, তাহলে টি পরিমাণ সময় হচ্ছে জিরো পয়েন্ট সিক্স সেকেন্ড। আমরা দুই দিয়ে ভাগ দিয়েছি, সুতরাং এখান থেকে আমাদের এটা হচ্ছে টি টু, তাহলে এফ টু আমরা পাবো হচ্ছে one point zero six, one by zero six, এখানে ক্যালকুলেট করলে আমরা পাবো one point six six seven hertz. তাহলে দেখো আমাদের F one is to F two অর্থাৎ কম্পাঙ্ক দুটির অনুপাত হবে আমাদের থ্রি is to two. তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দশ নম্বর প্রশ্নটি দেখি। এখানে আমাদের একটি শব্দের তরঙ্গ, একটি শব্দ তরঙ্গ বাতাসে পাঁচ সেকেন্ডের সতেরোশো পঞ্চাশ মিটার পথ অতিক্রম করে। তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য জিরো পয়েন্ট ফাইভ মিটার আছে, অর্থাৎ এখানে ল্যামডা আছে। এখান থেকে আমরা বেগের মান নির্ণয় করতে পারি। এখানে কম্পাঙ্ক এফ এর পরিমাণ নির্ণয় করতে বলছে। তাহলে দেখো এখান থেকে আমরা বেগ, আমরা জানি বেগ ভি ইকুয়াল টু অতিক্রান্ত দূরত্ব ভাগ সময়। তাহলে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে সতেরোশো পঞ্চাশ মিটার, সময় হচ্ছে পাঁচ সেকেন্ড। এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা অ্যান্সার পাবো তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। তাহলে দেখো আমরা আবার জানি যে শব্দের বেগ V equal to F lambda, যেখান থেকে আমরা কম্পাঙ্ক এফ ইকুয়াল টু লিখতে পারি শব্দের বেগ ভি ভাগ ল্যামডা। তাহলে শব্দের বেগ হচ্ছে তিনশো পঞ্চাশ এবং ল্যামডার পরিমাণ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি সাতশো হার্টজ। তাহলে কম্পাঙ্কের মান হচ্ছে সাতশো হার্টজ। এগারো নম্বর প্রশ্নটি দেখি। একটি বস্তু বাতাসে যে শব্দ সৃষ্টি করে তার তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে বিশ সেন্টিমিটার ল্যামডা। বাতাসের শব্দের বেগ ভি হচ্ছে তিনশো চল্লিশ মিটার। এটার কম্পাঙ্ক এবং পর্যায়কাল আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা জানি শব্দের বেগ V equal to F lambda, যেখান থেকে কম্পাঙ্ক এফ ইকুয়াল টু আমরা লিখতে পারি ভি বা ল্যামডা। শব্দের বেগ ভি হচ্ছে এখানে আমাদের তিনশো চল্লিশ এবং তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে বিশ সেন্টিমিটার। এটাকে আমাদের একশো দিয়ে ভাগ করে মিটারে নিতে হবে। এখান থেকে আমরা ক্যালকুলেট করলে অ্যান্সার পাবো হচ্ছে সতেরোশো হার্টজ। তারপর দেখো আমাদের পর্যায়কাল নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি পর্যায়কাল টি ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই এফ, তাহলে ওয়ান বাই সতেরোশো অ্যান্সার পাবো হচ্ছে আমরা zero point zero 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 five eight nine second, অথবা এটা যদি আমরা সায়েন্টিফিক একককে লিখি তাহলে five point eight nine into ten inverse four, কারণ আমরা দশমিকের পর এক দুই তিন চার, চার ঘর সামনে গেছি, তাই টেন ইনভার্স ফোর সেকেন্ড। তাহলে আমরা কম্পাঙ্ক এবং পর্যায়কাল নির্ণয় করে ফেললাম। বারো নম্বর প্রশ্নটি দেখি, বাতাসে শব্দের দ্রুতি হচ্ছে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, মানুষের শ্রাব্যতার সীমায় তরঙ্গ দৈর্ঘ্য কত? আমরা জানি মানুষের শ্রাব্যতার সীমার ঊর্ধ্বসীমা হচ্ছে কম্পাঙ্ক হচ্ছে দুই হাজার সরি বিশ হাজার হার্জ, বিশ হাজার হার্জ। তাহলে আমাদের এখান থেকে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা জানি যে তরঙ্গের বেগ V equal to F lambda, তাহলে এখান থেকে আমরা ল্যামডা ইকুয়াল টু লিখতে পারি ভি ভাগ এফ। তাহলে ভি হচ্ছে আমাদের তিনশো বত্রিশ আর কম্পাঙ্ক হচ্ছে বিশ হাজার হার্জ। ক্যালকুলেট করলে আমরা অ্যান্সার পাবো zero point zero one six six metre. তাহলে মানুষের শ্রাব্যতা সীমা তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে zero point zero one six six metre. তেরো নম্বর প্রশ্নটি দেখি, এখানে একটি চিত্র আছে, এই উদ্দীপকের উল্লিখিত তরঙ্গটির বেগ কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে একটি তরঙ্গ শুরু হয়ে এখানে একটি তরঙ্গ, এখানে আরেকটি তরঙ্গ, এখন দুইটা তরঙ্গের ঠিক অর্ধেক, ঠিক আছে, অর্থাৎ হচ্ছে টু পয়েন্ট ফাইভ টি এর মান দেওয়া আছে আমাদের ফোর সেকেন্ড, এবং তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে যেটা হচ্ছে একটি তরঙ্গ দৈর্ঘ্য নাই, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে একটি তরঙ্গ অতিরিক্ত আমাদের কিছু দেওয়া আছে, অর্থাৎ এখানে হচ্ছে একটা তরঙ্গ এবং আরেকটি তরঙ্গের চার ভাগের এক ভাগের পরিমাণ আমাদের দেওয়া আছে। তাহলে দেখো শুরুতে আমরা তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করি। তাহলে এই চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি ল্যামডা প্লাস ল্যামডা ভাগ ফোর ইকুয়াল টু হচ্ছে ফোর মিটার। তাহলে এখান থেকে যদি আমরা ল্যামডা কমন নিই, lambda equal to one plus one by four equal to four, এখান থেকে পাবো হচ্ছে five by four lambda equal to four. সুতরাং ল্যামডার মান পাবো আমরা three point two metre, three point two metre. একইভাবে আমরা এখান থেকে পর্যায়কাল নির্ণয় করে ফেলি। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে টু পয়েন্ট ফাইভ পর্যায়কাল পরিমাণ সময় হচ্ছে চার সেকেন্ড, তাহলে শুধু পর্যায়কালটির পরিমাণ হবে ফোর বা টু পয়েন্ট ফাইভ।
অ্যান্সার পাবো ওয়ান পয়েন্ট সিক্স সেকেন্ড। তাহলে দেখো আমার তরঙ্গের দৈর্ঘ্য ভি ইকুয়াল, তরঙ্গের বেগ V equal to F lambda, কিন্তু আমাদের কম্পাঙ্ক নেই, কিন্তু আমরা জানি কম্পাঙ্ক F equal to one by T into lambda. তাহলে ওয়ান বাই টি, টি এর মান হচ্ছে ওয়ান বাই সিক্স সেকেন্ড, ল্যামডার মান হচ্ছে থ্রি পয়েন্ট টু। এখান থেকে আমরা ক্যালকুলেট করলে অ্যান্সার পাবো টু মিটার পার সেকেন্ড, অর্থাৎ উদ্দীপকের উল্লিখিত তরঙ্গটির বেগ হচ্ছে টু মিটার পার সেকেন্ড। চোদ্দ নম্বর প্রশ্নটি দেখি, বায়ুতে শব্দের গতিবেগ তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড দেওয়া আছে, একটি সুরশলাকার কম্পাঙ্ক দেওয়া আছে ছয়শো আশি হার্জ এবং বাতাস উৎপন্ন শব্দের যে তরঙ্গ দৈর্ঘ্য আমাদের নির্ণয় করতে হবে, অর্থাৎ ল্যামডার মান নির্ণয় করতে হবে। আমরা জানি শব্দের তরঙ্গের বেগ V equal to F lambda, যেখান থেকে আমরা ল্যামডা ইকুয়াল টু লিখতে পারি হচ্ছে ভি ভাগ এফ। তাহলে শব্দের বেগ ভি হচ্ছে তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড, কম্পাঙ্ক হচ্ছে ছয়শো আশি হার্জ। এটা ক্যালকুলেট করলে আমরা পাবো জিরো পয়েন্ট ফাইভ মিটার, অর্থাৎ উক্ত সমস্যাটির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিটার। পনেরো নম্বর প্রশ্নটি দেখি, যে এখানে একটি চিত্র দেওয়া আছে, এখান থেকে আমাদের তরঙ্গটির কম্পাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে একটি তরঙ্গ শুরু হয়েছে, এখানে একটি তরঙ্গ শেষ, আবার এখান থেকে শুরু হয়ে এখানে একটি শেষ, অর্থাৎ দুইটা তরঙ্গ অতিক্রম করতে আমাদের হচ্ছে zero point zero two second সময় লাগে। তাহলে আমরা জানি যে একটি তরঙ্গ অতিক্রম করতে যে সময় লাগে সেই সময়টাকেই আমরা পর্যায়কাল বলি। তাহলে এখান থেকে আমাদের শুরুতে পর্যায়কালটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখান থেকে পর্যায়কাল আমরা পাচ্ছি যে দুইটা তরঙ্গ, তাহলে জিরো পয়েন্ট জিরো টু ভাগ দুই, তাহলে পর্যায়কাল হবে zero point zero one second. তাহলে আবার লেখা যাবে যে কম্পাঙ্ক F equal to one by T, তাহলে one by zero point zero one second, আমরা একটা ক্যালকুলেট করলে পাবো একশো হার্জ, অর্থাৎ উক্ত চিত্রের যে তরঙ্গটির কম্পাঙ্ক হচ্ছে একশো হার্জ। ষোলো নম্বর প্রশ্নটি দেখি, দুইশো পঞ্চাশ হার্জ কম্পাঙ্ক বিশিষ্ট একটি সুরশলাকা থেকে নিঃসৃত শব্দ বাতাসে তিন সেকেন্ডে তিন সেকেন্ডে একশো বিশ মিটার অতিক্রম করে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ে এই এস পরিমাণ দূরত্ব অতিক্রম করে, যেটার সাহায্যে আমরা শব্দের বেগ ভি নির্ণয় করতে পারি। বাতাসের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার মান আমাদের নির্ণয় করতে হবে। এখানে আমাদের কম্পাঙ্ক দুইশো পঞ্চাশ হার্জ দেওয়া আছে। তাহলে দেখো এখান থেকে আমরা লিখতে পারি যে ভি ইকুয়াল টু হচ্ছে এস বাই টি, দূরত্ব ভাগ সময়, তাহলে দূরত্ব হচ্ছে একশো বিশ, সময় হচ্ছে আমাদের তিন সেকেন্ড, সময় তিন সেকেন্ড। তাহলে এটাকে আমরা ক্যালকুলেট করলে পাবো হচ্ছে তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড। আবার দেখো তরঙ্গের যে সূত্র, তরঙ্গের বেগ V equal to F lambda. তাহলে এখানে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার মান হবে ভি ভাগ এফ, ভি হচ্ছে আমাদের তিনশো চল্লিশ এবং কম্পাঙ্ক এফ হচ্ছে দুইশো পঞ্চাশ হার্টজ। তাহলে দেখো এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে অ্যান্সার পাবো one point six one point three six metre. তাহলে এটাই হচ্ছে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য one point six three six metre. পরের প্রশ্নটি দেখি। সতেরো নম্বর প্রশ্নটিতে একটি নির্দিষ্ট কম্পাঙ্ক বিশিষ্ট সুরশলাকা থেকে নিঃসৃত শব্দে শব্দটি বাতাসে ছয় সেকেন্ডে পনেরোশো ছত্রিশ মিটার অতিক্রম করে। আমাদের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার মান নির্ণয় করতে হবে। আগের অঙ্কটির মতন তোমরা আগের অঙ্কটির সাহায্যে এই অঙ্কটি নিজেরা সমাধান করবে। আঠারো নম্বর প্রশ্নটি দেখি। এটিও আগের অঙ্কটির মতন। এখানে একটি শব্দের বেগ সময় দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে, মিনিট আছে, এটাকে আমরা সেকেন্ডে নেব ষাট দিয়ে গুণ করে। তরঙ্গ দৈর্ঘ্য সেন্টিমিটারে দেওয়া আছে, এটাকে আমরা মিটারে নেব একশো দিয়ে ভাগ করে। আমাদের তরঙ্গের পর্যায়কাল অর্থাৎ টি এর মান নির্ণয় করতে হবে। আমরা যদি কম্পাঙ্ক আর ওয়ান বাই এফ এটার সাহায্যে আমরা নির্ণয় করতে পারবো। এটাও তোমরা নিজেরা বাসায় করার চেষ্টা করবে। উনিশ নম্বর প্রশ্নটি দেখি। তরঙ্গটি এখানে একটি চিত্র আছে, যে চিত্রতে আমরা দেখতে পাচ্ছি যে কম্পাঙ্ক হচ্ছে একশো হার্টজ। এখানে হচ্ছে আমাদের একটি দৈর্ঘ্য দেওয়া আছে, যেখানে এখান থেকে এই পর্যন্ত, আবার এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ দুইটা পূর্ণ স্পন্দনের দৈর্ঘ্য দেওয়া আছে। আমরা জানি একটির দৈর্ঘ্য হচ্ছে একটি তরঙ্গের দৈর্ঘ্য, যেহেতু দুইটা দেওয়া আছে তাহলে দুই দিয়ে ভাগ করে আমরা তরঙ্গের দৈর্ঘ্য নির্ণয় করতে পারি। তাহলে দেখো প্রথম প্রশ্নটি হচ্ছে তরঙ্গটির পর্যায়কাল কত। তাহলে আমরা জানি তরঙ্গের পর্যায়কাল T equal to one by F. তাহলে এখানে এফ এর মান হচ্ছে একশো হার্টজ, তাহলে আমরা পর্যায়কাল পাবো zero point zero one second. দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে দেখো এখানে আমাদের দুইটা যে ল্যামডা সেটা পরিমাণ হচ্ছে এইট মিটার, সুতরাং একটা ল্যামডার দৈর্ঘ্য হবে আমাদের কাছে ফোর মিটার। তাহলে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ফোর মিটার। বেগ V equal to F lambda, তাহলে কম্পাঙ্ক হচ্ছে একশো হার্টজ এবং তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে চার মিটার। তাহলে আমরা তরঙ্গটির যে বেগ পাবো হচ্ছে চারশো মিটার পার সেকেন্ড। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।